নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতেই সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করছি লাউ দিয়ে ডাল রান্নার রেসিপি। আর আমার মনে হয় এই রেসিপিটা সবাই জানেন, প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু কম বেশি এই ডাল রান্না হয়ে থাকে। কিন্তু আজকের রেসিপি বিশেষ করে শেয়ার করছি যারা নতুন রাঁধুনি বা নতুন রান্নাবান্না শিখছেন তাদের জন্য। চলুন তাহলে আজকের রেসিপিটা শেয়ার করি। আর আজকের রেসিপিতে কিন্তু সমস্ত টিপস আমি শেয়ার করেছি। তো লাউ দিয়ে ডাল রান্নার জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি। আমি এখানে এক কাপ মতন মুগ ডাল নিয়েছি। আর সবার প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এবার মুগ ডালটাকে গরম কড়াইতে ঢেলে দিয়ে অনবরত নেড়ে কম আঁচে রেখে হালকা করে ভেজে নেব। আর ডাল ভাজার কিন্তু একটা বিশেষত্ব আছে, খুব বেশি ডাল যদি ভাজা হয়ে যায় ডাল কিন্তু সেদ্ধ হতে চায় না। আবার কম ভাজা হলেও কিন্তু সেই ডাল রান্না করলে তার স্বাদ আর সুগন্ধ ভালো হয় না। তাই ডাল যখন হালকা হালকা রং ধরবে আর সুগন্ধ বেরোতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এবার এই ভেজে নেওয়া ডালটাকে একবার ধুয়ে নিতে হবে। আর ভেজে নেওয়া মুগ ডাল খুব বেশি ধুলে মুগ ডালের ভাজা যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যায়, তাই মাত্র একবারই কিন্তু ডালটাকে একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আমি ডালটাকে ধুয়ে নিয়েছি আর আমি সময় বাঁচানোর জন্য ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব। তো এক কাপ ডাল আমি যেহেতু এখানে নিয়েছিলাম, ধুয়ে নেওয়া ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর যারা নতুন রাঁধুনি বা নতুন রান্নাবান্না শিখছেন তারা কিন্তু অনেক সময় প্রেশার কুকারে কতটা জল দিয়ে ডাল সেদ্ধ করতে হবে সেটা বুঝে উঠতে পারেন না। তাই এক কাপ ডালের জন্য মোটামুটি দেড় কাপ মতন কিন্তু জলের প্রয়োজন। তো আমি দেড় কাপ জল দিয়ে দিয়েছি। আর দেখুন জলটা যখন গরম হয়ে যাবে ডালের ওপর কিন্তু এইরকম ফেনা ভাসতে শুরু করবে। তো এই রকম একটা হাতা দিয়ে ফেনাটাকে যতটা সম্ভব কিন্তু তুলে ফেলে দিতে হবে। আর এই ফেনাটা কিন্তু ডালের ময়লা বা নোংরা, তাই দেখবেন ভাত হওয়ার সময়ও কিন্তু বা ডাল সেদ্ধ, যে কোনো ডাল সেদ্ধ করার সময় এই রকম কিন্তু জলটা ফুটতে শুরু করলে ওপরে একটা ফেনা সৃষ্টি হয়। তাই অবশ্যই করে ফেনাটাকে কিন্তু যতটা সম্ভব তুলে ফেলে দিতে হবে। এবার এখানে আমি ডালের মধ্যে দেওয়ার জন্য কেটে নিয়েছি লাউ। আর আমি যেহেতু প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করব তাই লাউগুলোকে কিন্তু একটু বড় টুকরো করেই কেটেছি। আর লাউ একটু বড় টুকরো করে কেটে নিলে লাউ কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করলেও লাউ গলে যায় না। তো এবার কেটে নেওয়া এক বাটি লাউ দিয়ে দিচ্ছি। তো লাউ কতটা দেবেন সেটা কিন্তু অবশ্যই নিজেদের ওপর নির্ভর করছে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতন লবণ। ভালো করে একটু এবার মিশিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকাটাকে বন্ধ করে আমি মাঝারি আঁচে রেখে একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করব। আর পুরোপুরি কিন্তু ডালের কোয়ালিটির ওপর কটা সিটিতে ডাল সেদ্ধ হয় সেটা কিন্তু নির্ভর করে। তবে মুগ ডাল কিন্তু বেশি হলে একটা থেকে দুটো সিটিতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমি একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকারটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, ডাল কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেব গরম জল। আর গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা বাড়ে। তো যে যেরকম ডাল পাতলা বা ঘন খেতে পছন্দ করবেন, জলটা নিজেদের পছন্দ মতন কিন্তু এখানে মেশাতে হবে। দেখুন ডাল কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আর লাউ যেহেতু বড় টুকরো করে কেটে দিয়েছিলাম, লাউগুলোও কিন্তু বেশ গোটা গোটা আছে। তো এবার ডালটাকে ফোড়ন দেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ তেল। ভালো করে তেল গরম হলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। যেহেতু মুগ ডাল রান্না করছি তাই এখানে কিন্তু গোটা জিরের ফোড়নটাই বেশি ভালো লাগে। আর যদি এখানে অন্য কোনো ডাল হতো ফোড়ন কিন্তু সেখানে চেঞ্জ হয়ে যেত। এবার ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু হিং। আর ডাল সেদ্ধর ওপর থেকে একটু জল তুলে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে আদা বাটা, হিং, হলুদ গুঁড়োটাকে মিনিট দুয়েক এইরকম ভেজে নেব। আর একটু জল দিয়ে দিলে দেখবেন এই মশলাগুলো কিন্তু পুড়বে না। আর খুব বেশি ভাজলে কিন্তু আদা বাটার গন্ধটা নষ্ট হয়ে যায়। মিনিট দুয়েক একটু ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য করে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটাকে দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, সামান্য একটু নাড়াচাড়া করে এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দেব। আর খুব বেশিক্ষণ ঘি দিয়ে নাড়াচাড়া করলে ঘিয়ের সুগন্ধটা চলে যেত। আর এবার ডালটাকে ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও একটু স্বাদ মতন লবণ, দেব স্বাদ মতন একটু মিষ্টি, আর দু থেকে তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ডাল মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রাখবো। আর ডালটাকে চার থেকে পাঁচ মিনিট এবার ভালো করে রান্না করে নেব। তো চার পাঁচ মিনিট ডালটাকে কিন্তু রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু মুগ ডাল নিচে থেকে কিন্তু একটু বসে যেতে পারে। তো ডাল আমি ভালো করে চার থেকে পাঁচ মিনিট মাঝারি আঁচে রেখে রান্না করে নিয়েছি। ডাল আমার একদম রেডি। তো আমি এই রকমই ঘন ডালটাকে রেখেছি, যেহেতু আমার বাড়ির সবাই এই মুগ ডালটা এই রকম খেতেই পছন্দ করে। আপনারা নিজেদের পছন্দ মতন ডালটাকে পাতলা বা ঘন করে নিতে পারেন। গরম ভাতে এই গরমের দিনে এই মুগ ডাল খেতে কিন্তু অপূর্ব লাগে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।